Audio Jungle.
মামার বাড়ি না আর তোকে দিয়েছে এনা। বড়বাবুর মাথাটা চলে আসছে।
আচ্ছা, এই আমাদের থানারও একটা ভিডিও করতে বলো।
আর একটু পিছিয়ে, একটু পিছিয়ে, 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 একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো গুরু, একবার ছবিটা হয়ে যাবে।
এই আমাদের থানার একটা ভিডিও কে করছে? আপনি দিয়ে দেবেন। এইদিকে চলে আসো, এই চেয়ারটায় বসো।
পুলিশ, আরে ও ভাই, মাল পালানোর লাইন নেই।
গত মাসের অর্থাৎ 7 আগস্ট শান্তিপুর থানার ফুলিয়ার চটকাতলা নামের একটা জায়গাতে সেখানে একজন বস্ত্র ব্যবসায়ী আছে, তার বাড়িতে মানে ভর সন্ধ্যাবেলায় আনুমানিক 7:30 নাগাদ একটা ভয়াবহ একটা ডাকাতির ঘটনা ঘটে। তো স্বাভাবিকভাবে এই বস্ত্র ব্যবসায়ী তার দোকানেই ব্যস্ত ছিল, তার স্ত্রী ঘরে ছিলেন। আর এইরকম একটা পুরো মানে চারিদিকে মানে জনগণের মধ্যে থেকে ভর সন্ধ্যাবেলায় এরকম একটা ভয়াবহ ডাকাতির ঘটনায় স্বাভাবিকভাবে চাঞ্চল্য এলাকায় ছড়িয়ে পড়ে এবং একই সঙ্গে পুলিশও এটা নিয়ে যথেষ্ট একটু চিন্তিতই ছিল যে একেবারে ভর সন্ধ্যাবেলায় এর আগে এরকম কোনো ঘটনা ঘটেনি। এবং সেখান থেকে সেই ব্যবসায়ীর বাড়ি থেকে বিভিন্ন রকম মূল্যবান সামগ্রী, সোনা দানা, বেশ কিছু টাকা নিয়ে তারা পালিয়ে যায়। তো তারপরে স্বাভাবিকভাবে যে জায়গাটা যেটা ছিল এই চটকাতলা, একদম গ্রামের ভিতর, প্রাথমিক অবস্থায় আমরা তদন্তে নেমে কোনো রকম কুলকিনারা করতে পারছিলাম না। এটা পুলিশের ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ ছিল। প্লাস এলাকায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল, যেহেতু এইরকম ঘটনার আগেও ওখানে দেখা যায়নি, আর একেবারে একদম ভর সন্ধ্যাবেলায়। তো পুলিশ প্রাথমিকভাবে গিয়ে কোনো কুলকিনারা করতে পারছিল না, সেই রকম কোনো তথ্য পাওয়াও যাচ্ছিল না। তো পুলিশের কাছে এটা একটা চ্যালেঞ্জই হয়ে দাঁড়িয়েছিল। তো আমরা আস্তে আস্তে এই ঘটনাগুলো নিয়ে, যেহেতু যারা সিনিয়র অফিসার, বিশেষ করে এই কেসটার তদন্তে আমরা ডাইরেক্ট আমরা নামি এবং আস্তে আস্তে আমরা বিভিন্ন রকমভাবে আমরা ম্যানুয়াল সোর্স এনগেজ করতে থাকি। এবং এছাড়া অন্যান্য যে কেসগুলো ছিল, আমরা আস্তে আস্তে, ঘটনাটা প্রায় এক মাস হয়ে গিয়েছে, আমরা হাল ছাড়িনি, কিছুতেই কুলকিনারা করতে পারছিলাম না। তারপর যখন বিভিন্ন কেসের সঙ্গে আমরা আস্তে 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 অন্য কেসের যখন ইন্টারোগেশন করছিলাম, আস্তে আস্তে এই চটকাতলার যে ডাকাতি কেসের যে ঘটনাটা, এইটার থেকে আস্তে আস্তে একটু একটু করে বিভিন্নভাবে আমরা ক্লু পেতে থাকি। সেইটার সূত্র ধরে আমরা এই কেসটাতে তদন্তে নামি এবং তদন্তে নেমে নেমে এই ছজন যাদের আজকে আমরা অ্যারেস্ট করেছি, যে চায়না আলী, নওশাদ আলী, সোহেল খান, বিশ্বজিৎ বিশ্বাস, বিষ্ণু বসাক, সুরজিৎ সরকার, এদেরকে আমরা অ্যারেস্ট করি। এবং মানে এর মধ্যে চায়না রানাঘাটেরই আছে, ছেলে আছে, আর মেন টিপার হিসেবে যেটা আছে বিষ্ণু বসাক এবং সুরজিৎ সরকার, এরা স্থানীয়ই আছে। আর বিশ্বজিৎ বিশ্বাস যে আছে, অলরেডি এর আগে বিভিন্ন ক্রাইমের সঙ্গে জড়িত ছিল, এর আগে জেলেও ছিল। অ্যাকচুয়ালি জেলেই এই নওশাদ এবং সোহেলের সঙ্গে এর পরিচয়, এখান থেকেই এরা প্ল্যান করে এবং লোকাল টিপার হিসাবে এই আপনার বিষ্ণু এবং সুরজিৎ এরাই আর কি কাজ করেছিল লোকাল টিপার হিসেবে। তো এদেরকে আমরা বিভিন্ন জায়গা থেকে, বারাসাত থেকে দত্তপুকুর, এদের মানে নওশাদ, চায়না এবং সোহেল এবং লোকাল যে দুজন ছিল বিষ্ণু বসাক, সুরজিৎ সরকার, এদেরকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে এদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনায় আমরা পরের যে স্টেপ আছে, যে এদের থেকে যে সমস্ত মানে ডাকাতি করা মাল রিকভারি করার ব্যবস্থা যেটা হচ্ছে, আজকের আমরা যার দরুন জিজ্ঞাসাবাদ করার পরে আমরা আগামীকাল এদেরকে ফরওয়ার্ড করব। ফরওয়ার্ড করে এদেরকে 14 দিনের পিসি চাওয়ার জন্যই আমরা এটা করছি, আবেদন রাখছি এসিজেএম স্যারের কাছে, কোর্টের কাছে। এই পর্যন্ত আছে তদন্ত একদম প্রাথমিক পর্বে, বাকি যেটা আছে সেটা আমরা আপনারা পরে করব।
ডাকাতির মোটিভ কি কিছু জানা গেছে?
একদমই আছে লোকাল যারা আছে, যেহেতু মানে এটা যেটা মানে যে বাড়ি, আমি নাম নিচ্ছি না এই জন্য, কারণ তার নিরাপত্তার জন্য, তো যে কমপ্লেন্যান্ট আছে, যে ব্যবসায়ী পরিবারে ডাকাতিটা হয়েছে, যেটা বোঝা গেল যে স্থানীয় যে দুজন আছে দেখেছে যে ম্যাক্সিমাম সময় তার স্ত্রী বাড়িতে একাই থাকে আর উনি দোকানে ব্যস্ত থাকেন। মেন জিনিস যেটা আছে যে টাকা পয়সাই এবং সোনা দানা যেগুলো আছে সেটা লুটপাটই আছে, এটাই মেন উদ্দেশ্য।
তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স পেয়েছে?
এটা দেখুন, এটা একটা তদন্তের বিষয়। তো আমরা অন্যান্য কেস যখন আমরা তদন্ত করছিলাম, অন্যান্য থানাতেও যখন পাচ্ছিলাম এই ডাকাতি কেস বা কোনো জায়গায় রবারি হয়েছে কিনা, তখন ওই সূত্রে যে এই লোকটি এই কেসের সঙ্গে এই এই ঘটনায় জড়িত, সেটা আমাদের নিজস্ব নেটওয়ার্ক আছে পুলিশের, সেই নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে পুরো আমাদের অন্যান্য থানার সঙ্গে আমাদের যে যে নেটওয়ার্ক আছে সেই সূত্রে দেখা যায়। এটা অনেক এইরকম আনডিটেক্টেড কেস এইভাবে ডিটেক্ট হয়েছে, মেন এইভাবেই আমরা সূত্রগুলো পেয়েছিলাম।
স্যার, একটা প্রশ্ন করব, ডাকাতির ঘটনার পর অভিযোগ করা হয়েছিল যে আগ্নেয়াস্ত্র নিয়ে গেছিল ডাকাত দল, সেখানে কি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা গেছে?
আজকেই একদম প্রথমে আমরা আজকের এই জন্যে এদেরকে জিজ্ঞাসাবাদ এখনও চলবে, তদন্ত একদম প্রাথমিক পর্বে আছে। আমরা পুলিশ রিমান্ডে আনছি, 14 দিনের প্রেয়ার করা হয়েছে, তারপরে আমরা এই যা যা তথ্যগুলো যেটা বলছেন আগ্নেয়াস্ত্র আছে কি নেই এগুলো আমরা খতিয়ে দেখব, সেইভাবেই দেখব পুলিশ রিমান্ডে আনার পর।
স্যার, যে দুজন টিপার হিসাবে কাজ করেছিল বলছেন, ফুলিয়ার বাসিন্দা, এদের সঙ্গে বাকি চারজনের আলাপ হলো কি করে?
এরা লোকাল আছে এবং প্রত্যেকেই বললাম যে এই যে বিশ্বজিৎ বিশ্বাস আছে, এও বেলঘরিয়ারই ছেলে আছে, এর সঙ্গে বাকি সোহেল আছে, নওশাদ আছে, এদের সঙ্গে জেলেই এদের পরিচয়। এ লোকাল টিপার হিসেবে বাকিদেরকে অ্যাসোসিয়েট করেছিল।
স্যার, সেদিনকার ফিজিক্যালি ওনারা সব প্রত্যেকে সব উপস্থিত ছিলেন?
হ্যাঁ,
এই যে এদের সঙ্গে এদের কাছ থেকে গ্রেপ্তার করে এদের কাছ থেকে কি এই ডাকাতির সূত্র কি কি মিলেছে আর কি, মানে কোন কোন এই সাথে যুক্ত আছে
না এটা একদম তদন্তের বিষয়। যে দেখুন কিভাবে আমরা ধরেছি, কিভাবে তদন্ত হচ্ছে, এটা এই মুহূর্তে একদম প্রাথমিকভাবে পর্যায়ে আছে তদন্তের, এইটা ব্যাখ্যা করা এখন ঠিক হবে না তদন্তের স্বার্থে। পুরো যখন তদন্ত হয়ে যাবে এর বিশদভাবে আমরা আবার আপনাকে
কিছু
স্যার আরও
বলবো।
উদ্ধার হয়েছে কিছু এদের কাছ থেকে ডাকাতি?
এই মুহূর্তে এখনো পর্যন্ত কিছু হয়নি, কারণ আমরা এদেরকে পিসি নেব, পুলিশ রিমান্ডে নিয়ে তারপর আমরা এটা সবে জাস্ট এদেরকে আমরা হাতে পেয়েছি,
বেশ কিছু ঘটনা ঘটেছে স্যার।
তিনজন যখন ঘটনা ঘটে তারপর কথা উঠেছিল যে তিনজন ডাকাত দল সেখানে গেছিল, বাকি তিনজন কিভাবে ছিল?
বাকিরা বাইরে ছিল, তারা বাইরে ছিল।
আর যেগুলো লুটপাট হয়েছে সেগুলো কি তাদের ফিরিয়ে দেওয়া গেছে, উদ্ধার করা সম্ভব হয়েছে?
না, ওই রিকভারি আছে বললাম, জাস্ট এদেরকে আমরা পেয়েছি সবেমাত্র অ্যারেস্ট করা হয়েছে এবং তার জন্য আরও বিশদভাবে যাদের ইন্টারোগেশনের জন্য আমরা এদেরকে রিমান্ডে আনছি।
স্যার, একটা কথা, প্রাথমিকভাবে যেটা তদন্ত হয়েছে তাতে কি যে ওনারা স্বীকার করেছেন অন্য কোনো ঘটনার সাথেও যুক্ত?
হ্যাঁ, হ্যাঁ, এরা
সম্প্রতিকালে একাধিক ঘটনা ঘটেছে।
আমাদের এই ঘটনার সঙ্গে এই যে আমাদের শান্তিপুরের যেটা চটকাতলার ঘটনার সঙ্গে যুক্ত এরা স্বীকার করেছে এবং অন্যান্য কোনো থানার কেসের সঙ্গে ইনভলভ কিনা সেটা আমরা আরও পরে মানে এদের জিজ্ঞাসাবাদ করে প্লাস যখন রিমান্ডে আনবো আরও বিশদভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পারবো।
এই যে দুজনকে টিপার হিসেবে ব্যবহার করা হয়েছে, এরা কি প্রথম এই না না এরা কি এই দুজন কি প্রথম এই ঘটনায় যুক্ত, না এদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আগে রয়েছে?
একদম স্থানীয় এরা লোক আছে। হ্যাঁ, না এখনও পর্যন্ত এই দুজনের বিরুদ্ধে কিছু তেমন পাওয়া যায়নি, আগের কোনো ব্যাকগ্রাউন্ড কিছু পাওয়া যায়নি, কিন্তু এই প্রথম তারা টিপার হিসেবে এদেরকে এই ঘটনায় তদন্তে আসছে।
এরা ওই ব্যবসায়ী প্রতিবেশী এরা, বা তার বাড়িতে যাতায়াত ছিল।
হ্যাঁ, সবই আশেপাশেরই লোকজন আছে।
ঠিক আছে, thank you.
Audio Jungle.